বহির্রাজ্যে নিয়ে যাওয়ার সময় দুই বাংলাদেশি মহিলাকে আটক করল নতুন বাজার থানার পুলিশ। সাথে একটি গাড়িসহ পাচার বাণিজ্যের সাথে যুক্ত এক ব্যক্তিকে আটক করতে সক্ষম হয় পুলিশ। ঘটনা শুক্রবার গভীর রাতে নতুন বাজার থানাধীন বৈরাগী দোকান এলাকায়। ধৃত বাংলাদেশি মহিলার কাছ থেকে 7টি স্মার্টফোন ও 65,400 ভারতীয় টাকা উদ্ধার হয়। শুক্রবার রাত আনুমানিক 3টে নাগাদ গোপন সংবাদের ভিত্তিতে বৈরাগী দোকান এলাকায় অভিযান চালায় নতুন বাজার থানার পুলিশ। বৈরাগী দোকান এলাকায় সুরেশ চাকমার বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ দেখতে পায় একটি ইকো গাড়িতে করে দুই বাংলাদেশি মহিলাকে আগরতলায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে। পুলিশ ওই প্রচার বাণিজ্যের সাথে যুক্ত গাড়ি ও বাড়ির মালিক সুরেশ চাকমা সহ দুই বাংলাদেশি মহিলাকে আটক করে নতুন বাজার থানায় নিয়ে আসে। প্রথমে পুলিশি জিজ্ঞাসাবাদে ধৃত দুই বাংলাদেশি মহিলা জানায় তারা নাকি ভারতেরই নাগরিক। মোবাইলে ছবি তোলা তাদের নামের দুটি আধার কার্ড পুলিশকে দেখায়। আধার কার্ড অনুযায়ী একজনের ঠিকানা ব্যাঙ্গালোরে, আরেকজন মুম্বাইয়ের বাসিন্দা। তারা পুলিশকে জানায় ভুলবশত নাকি তারা ত্রিপুরায় চলে এসেছে। পাচার বাণিজ্যের সাথে যুক্ত থাকার সন্দেহে আটক করে আনা বাড়ির মালিক সুরেশ চাকমার কথাবার্তাতেও যথেষ্ট অমিল পেয়েছে পুলিশ। খবর পেয়ে শনিবার সকালে নতুন বাজার থানায় ছুটে আসেন মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায়। দীর্ঘ সময়ের পুলিশি জিজ্ঞাসাবাদের শেষে ধৃত দুই মহিলা স্বীকার করে যে তারা বাংলাদেশের নাগরিক। দালাল চক্রের হাত ধরে কলকাতায় পাড়ি দেওয়ার উদ্দেশ্যে তারা ভারতে প্রবেশ করে বলে জানা যায়। তাদের ব্যাগে তল্লাশি চালিয়ে পুলিশ নগদ ভারতীয় টাকা এবং 7টি স্মার্টফোন ও দুটি কিপ্যাড মোবাইল উদ্ধার করে। পুলিশ জিজ্ঞাসাবাদের শেষে দুই বাংলাদেশি মহিলা পাচারকারী সুরেশ চাকমা ও গাড়ি চালক সঞ্জিত ত্রিপুরাকে অমরপুর মহকুমা আদালতে সোপর্দ করা হয়।
তো আজকে সকালবেলা আমাদের কাছে 13/7/2024 তাং সকাল অনুমান 5:30টার দিকে একটা খবর আসে, দুইজন বাংলাদেশি নাগরিক মহিলা, এরা বৈরাগী দোকান এরিয়াতে থাকতেছে, একজনের বাড়িতে, তার নাম সুরেশ চাকমা, তার বাড়িতে আশ্রয় থাকতেছে, তারা নাকি পাচারের উদ্দেশ্যে। এই খবরের ভিত্তিতে আমরা পুলিশ স্টাফ, আমাদের থানা স্টাফ, এসআই বিজন দেববর্মা, বিশ্বজিৎ ঘোষ, গৌতম নূর, আরও কয়েকজন স্টাফ মিললে মহিলা স্টাফও ওদের বাড়িতে গেছে। ওখানে গিয়ে ওই দুজন মহিলারা পাইছে, সঙ্গে আরেকজন পুরুষ লোক, এই বাড়ির না, এবং বাড়ির মালিকও পাইছে। মহিলাদের কথাবার্তা জিজ্ঞাসাবাদ করতে বিভিন্ন রকম বিভিন্নভাবে তারা কথাবার্তা কয়, একবার কয় ইন্ডিয়াতে বাড়ি, একবার কয় রোহিঙ্গা বাড়ি, যে কোনো অনেক রকম প্রবলেম ক্রিয়েট করতেছে। তারপর আমরা এরাকে আমরা ট্রেন করে থানাতে আসি। থানাতে এসে লং ইন্টারোগেশন করার পর যে দুজন মহিলাটা তারা সন্দেহ করছে এবং আর তারা বাংলাদেশি ন্যাশনাল, তাদের বাড়ি অমুক অমুক। তারপর আমরা তাদেরকে তল্লাশি টোটাল 62,400 টাকা উদ্ধার করছি এবং 5টা 7টা টোটাল বিভিন্ন mobile, Android mobile তাদের কাছ থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং তাদেরকে আমরা সব পরীক্ষা নিরীক্ষা মেডিকেল চিকিৎসা করার পরে আজকে আমরা এখানে অমরপুর কোর্টে সোপর্দ করব। আমার নাম সুমিত দাস, নতুন বাজার PS।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।